আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্যাকেজ সি প্লাস টিভির প্রতিদিনের গরম গরম খবরত। আজি অনর লগাছে তাফিম আলমগীর। শুরুতে চাই সম্পূর্ণ দেশ জুড়ে কি কি আছিল আজি এর হরা হরা খবর কিন। বাংলাদেশি শ্রমিক অল্লাহ মালয়েশিয়ার বন্ধ শ্রমবাজার আবারও চালুর সম্ভাবনা। হর্ণ শব্দ অতিষ্ঠ নগরবাসী, নিয়ম করে অনিয়ম করে চালকল। বন্যা মোকাবিলাত Bangladesh এর দুইশো সত্তর মিলিয়ন ডলার দের বিশ্ব ব্যাংক। উপদেষ্টা আসিফর এপিএস ও নূরজাহানের নূরজাহানের দুই পিয়রে দুদকর তলব। এখন যে বিস্তারিত খবর। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান এবং আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মালয়েশিয়ার শ্রমবাজার লইয়ের সুখবর দিয়ে আজ মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল ও মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমসি কেওয়ার লগে তিনি বৈঠক করেন। বৈঠকত ফলপ্রসূ আলোচনা হইয়ে বলে জানাইয়ে নিজের ভেরিফাইড ফেসবুকত উগা ভিডিও বার্তা দিয়ে ডক্টর আসিফ নজরুল।
যে গত বছর যেই বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়াতে আসতে পারে নাই শেষ মুহূর্তে, তাদেরকে উনি মালয়েশিয়াতে আসার সুযোগ করে দিবেন। এটা নাম্বার ছিল সতেরো হাজারের মতো। তো প্রথম ব্যাচ হিসাবে সাত হাজার নয়শো ছাব্বিশ জনের তালিকা ওনারা চূড়ান্ত করেছেন।
এক বছর ধরে বন্ধ থাকলে মালয়েশিয়ার শ্রমবাজার আবার চালুর সম্ভাবনা তৈরি হয়। আজিয়ে মেয়ের পনেরো তারিখ বৃহস্পতিবার মালয়েশিয়ার পুত্রজায়াত মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠকত বসে Bangladesh সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। এই বৈঠকত শ্রমবাজার খুলে দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আইতে পারে বলে আশা করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। Bangladesh প্রতিনিধি দলের নেতৃত্বদের মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, তার লয় আছে মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নিয়ামতুল্লাহ ভূঁইয়া ও উপসচিব মোহাম্মদ সরওয়ার আলম। গত মঙ্গলবার মালয়েশিয়াত গিয়ে তারা। সূত্র জানাই, এই সফরের মূল উদ্দেশ্য মালয়েশিয়াত আবারও কর্মী পাঠানোর পথ খুলে দিয়ন। বর্তমানে দুই দেশের মধ্যে বিদ্যমান একখান সমঝোতা স্মারক আছে, যার মেয়াদ চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত। নতুন চুক্তি করিবার সুযোগ না থাকিলেও Bangladesh এই সমঝোতা স্মারকের কিছু ধারা সংশোধন করতে চায়। আর এসব বিষয় লইরে আজিয়ে তার নিজস্ব ফেসবুক ভেরিফাইড পেজের মধ্যে এক ভিডিও বার্তা দিয়ে অধ্যাপক আসিফ নজরুল। ভিডিও বার্তা তিনি হই,
জানেন, গত বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সাহেব Bangladesh এ গিয়েছিলেন। উনি Bangladesh এর এখন যে আপনার অন্তর্বর্তী সরকারের যে আমাদের প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত বন্ধু। তো উনি তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গত বছর যেই বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়াতে আসতে পারে নাই শেষ মুহূর্তে, তাদেরকে উনি মালয়েশিয়াতে আসার সুযোগ করে দিবেন। এটা নাম্বার ছিল সতেরো হাজারের মতো। তো এটা ভিত্তিতে আমরা অনেক আলোচনা করেছি। তো তারা বলেছে তারা ব্যাচ ওয়াইজ নিবে। তো প্রথম ব্যাচ হিসাবে সাত হাজার নয়শো ছাব্বিশ জনের তালিকা ওনারা চূড়ান্ত করেছেন এবং এটা খুব অল্প সময়ের মধ্যে ওনাদেরকে মালয়েশিয়াতে কাজ করার সুযোগ দেওয়া যাবে, এই প্রক্রিয়া শুরু করে দিয়েছেন ওনারা। সেকেন্ড যে নিউজটা, ভবিষ্যৎ কর্মসংস্থানের ক্ষেত্রে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি আগামী কয়েক মাসে মালয়েশিয়া এক থেকে দেড় লক্ষ বিদেশি শ্রমিক নিতে পারে। তো আমাদেরকে মালয়েশিয়ার যে ইন্টেরিয়র হিউম্যান রিসোর্স মিনিস্টার আছে উনি আশ্বস্ত করেছেন লোক দেওয়ার ক্ষেত্রে Bangladesh কে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। তো আমাদের একটা বড় অগ্রগতি যেটা হয়েছে, আমি মালয়েশিয়ার যে ইন্টেরিয়র মিনিস্টার আছে ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, আমাদের শ্রমিকরা মাল্টিপল ভিসা পায় না, সিঙ্গেল এন্ট্রি পায়, অন্য দেশের শ্রমিকরা পায় মাল্টিপল এন্ট্রি। তো এটা নিয়ে অনেক বেশ কিছুক্ষণ কথা হয়েছে। উনি আমাদেরকে শুধু প্রতিশ্রুতি দেন নাই, ওনার সাথে যারা কর্মকর্তারা ছিল তাদেরকে এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। আমরা আশাবাদী এবং আমরা মনে করি যে এই যে এতটা ফলপ্রসূ একটা আলোচনা হলো, সেটা আমাদের প্রধান উপদেষ্টার অবশ্যই উনার উনার বন্ধুত্ব, উনার গাইডেন্স আছে, উনার যে বন্ধুত্ব আছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে, উনার যে গাইডেন্স আছে আমাদের প্রতি আপনাদেরকে জানাচ্ছি।
গেই সাড়ে তিন লাখের বেশি। তবে অতীতে এই বাজার একাধিকবার বন্ধ হয়ে দুই হাজার সাত আট সালত চার লাখ এবং দুই হাজার সতেরো আঠারো সালত তিন লাখ শ্রমিক পাঠাইবার পর বাজার বন্ধ হয়। সর্বশেষ দুই হাজার বাইশ সালের আগস্ট তুন দুই হাজার চব্বিশ সালের মে মাস পর্যন্ত মালয়েশিয়াত গিয়ে প্রায় পাঁচ লাখ শ্রমিক।
Bus, truck, private car, motorcycle সহ বিভিন্ন যানবাহনের হর্ন নগর জুড়ে মারাত্মক শব্দ দূষণ তৈরি করে চলে। মানুষ অতিষ্ঠ হইলেও হর্ন কিছুতে নিয়ন্ত্রণ করানো যার শব্দ দূষণ। যানজটে আটকা পড়ে তাহিলেও কিছু চালক ক্রমাগত হর্ন বাজাইতেই তাহে। নগর জুড়ে মারাত্মক শব্দ দূষণে দিশাহারা নগরবাসী। আরও জানার ইফতেখার নথিশন।
অহেতুক এই হরণ বাজানোর কারণে হতিয়র অনর, হতিয়র আর হতিয়র পথচারী কিংবা অনর গাড়ির তাহন্য প্রত্যেকটা যাত্রীর কিনলে এই হরণ বাজাই চলনারা একটু ফুনি I ড্রাইভারলর মুকুত্তুন প্যাঁ করে একটা হরণ বাজাইছেন কেন বাজাইছেন?
আমি বারণ কোথায় বাজাইছি? আমি আমি বাজাই নাই তো স্যার, আমি বাজাই না, পিছের ও পিছের গাড়ি, পিছের গাড়ি ছিল, সিএনজি সিএনজি।
কে বাজাইছে? আচ্ছা, এই যে অহেতুক হরণ বাজান Bangladesh এর রাস্তাত আই অনে হনকিয়াই নিরাপদ নয়। নিজে সঠিক তাহিলেও আরেকজন আইরে নিজের অজান্তেই যে হতি নকরিব তার হন গ্যারান্টি নাই।
এর চেয়েও বড় সমস্যা দি একজন যথেষ্ট ভদ্রলোক অনর পরেও অহেতুক গাড়ির হরণের হারণে মুখ দিয়ে নিজের অজান্তে দুইন চারিগান গালাগালি বাইরে যার গই যেহনকিয়ার। চালকলে যদিও নমানের রাস্তাত গাড়ি চালাবার হন নিয়ম, তবে নিয়ম করি হরণ বাজাইরে গড়ের প্রতিনিয়ত অনিয়ম।
অনেক ক্ষতি হয়, যেমন কানের ক্ষতি হয়, মাথার ক্ষতি হয়, হ্যাঁ, অনেকের এই মন মানসিকতা প্রধান হচ্ছে যে মন মানসিকতা নষ্ট করে ফেলে। হ্যাঁ, ড্রাইভাররা অনেকেই বুঝে না যে অযথা হর্ন বাজায়। সামনে জাম পড়ছে, ধৈর্য ধরতে হবে, জাম ছুটবে, জামটা তো আর অনৈতিক পড়ে নাই। আর যে কারণে জাম পড়ছে এটা প্রশাসন দেখতেছে, জায়গায় জায়গায় ট্রাফিক আছে, গার্জেন আছে, এগুলো দেখতেছে। এই হর্ন হর্ন আছে, হর্ন একটা সিবি ধরে, যার কারণে পুলিশ প্রশাসন মামলা দেওয়া দরকার এই ব্যাপারে, যে অহেতুক কেন হর্ন বাজে।
কানের সমস্যা হয়, ব্রেনের সমস্যা হয়, কিন্তু ওই কারণে আমাদের হরনগুলো হালকা, মানে অত বেশি না, হালকা হরন।
একখান গাড়িত আবার হরণ লাগালে কি একাধিক বিকট শব্দ সুস্থ মানুষের লই তো বটেই, শিশু, শিক্ষার্থী এবং রোগীয়ালয়ও ভয়ানক। এর কারণে মানুষ হারানোর রোগে আক্রান্তর হরহামেশায়। এছাড়াও হঠাৎ হরণ বাজানোর ফলে মানুষের মনত ভয়ের সৃষ্টি হয়, আর এই ভয়ে মানসিক রোগের হারানো হইতে পারে।
উচ্চস্বরে হর্ন হর্ন আসলে আমার জীবন না, এটা হলো যে যেহেতু আমরা এখানে ফিল্ড অফিসার, আমাদের শারীরিক, শুধু আমি কেন, মানে আমার প্রত্যেকটা ফোর্সের বিভিন্ন শারীরিক সমস্যা আমরা সম্মুখীন হই। বিশেষ করে আমাদের ব্লাড প্রেশার, আমাদের হার্টের বিভিন্ন সমস্যা, কিডনির সমস্যা এবং কানের সমস্যা তো অবশ্যই, যেহেতু শব্দের বিষয়টা আসছে এখানে, সবাই এটার ভুক্তভোগী। এবং আমাদের অনেক অফিসার আছে যারা আসলে ঠিকমতো রাতে ঘুমাতে পারে না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয় শুধু এই হর্নের কারণে।
নিয়ম নীতির হন তোয়াক্কা নগরী যে যার মতো চলের। মাত্রাতিরিক্ত শব্দের হারণে ইতিমধ্যে দেশের প্রায় বারো শতাংশ মানুষের হানে উনিবের শক্তি হমে গিয়ে বলে উড়িয়ে এসি পরিবেশ অধিদপ্তরের উগুয়া জরিফুত। সে সঙ্গে যোগই উচ্চ রক্তচাপ, হৃদরোগ সহ ফুসফুস জড়িত জটিলতা, মস্তিষ্ক বিকৃতি, স্মরণশক্তি হ্রাস, মানসিক চাপ সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যা।
আমার দেশের আইন কারণ এখন ঠিক নাই দে। I gear মধ্যে আসলাম, ডুবের মধ্যে আসলাম দে, হেডে দিলাম তো উগ্র পুলিশে তো মন্ত্রী সেম। এটার কোনো মানে মাপ চাই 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 কিন নাই, দৈর্যে মানে ফাইন করেছে শেষ। আমার দেশে এলে তো কোনো কথা ন আছিল।
যদি নিজেদের মধ্যে সচেতনতা নয় তৈলি এই সমস্যার সমাধান গ্রহণ সম্ভব নয় বলে মনে করেন বিশ্লেষকল, যার কারণে প্রথমত নিজত্বেই অনফরিবু সচেতন, আর এই সচেতনতাই মুক্তি দিতে পারিব এই উচ্চ হরণের আওয়াজত্ব।
দুই হাজার চব্বিশ সালের আগস্টত বন্যাত ক্ষতিগ্রস্ত অবকাঠামো, কৃষি ও জীবিকাত পুনরুদ্ধার এবং ভবিষ্যতের দুর্যোগ মোকাবেলাত সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে Bangladesh এর দুইশো সত্তর মিলিয়ন মার্কিন ডলার অর্থায়ন অনুমোদন দিয়ে বিশ্বব্যাংক মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানাইয়ে সংস্থা।
দুই হাজার চব্বিশ সালের আগস্টত বন্যাত ক্ষতিগ্রস্ত অবকাঠামো, কৃষি এবং জীবিকা পুনরুদ্ধার এবং ভবিষ্যতের দুর্যোগ মোকাবিলার সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে Bangladesh এর দুইশো সত্তর মিলিয়ন মার্কিন ডলার অর্থায়ন অনুমোদন করছে বিশ্বব্যাংকে। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানাই সংস্থাও। এটা হুয়াওয়াই বিশ্বব্যাংকের নির্বাহী পরিচালক পর্ষদ এই অনুমোদন দিয়ে। Bangladesh টেকসই পুনরুদ্ধার জরুরি প্রস্তুতি এবং প্রতিক্রিয়া প্রকল্প নামর এই উদ্যোগের আওতায় সিলেট এবং Chittagong বিভাগের গ্রামীণ এবং বন্যা প্রতিরোধমূলক অবকাঠামো নির্মাণ ও পুনর্গঠন করা হইব। এটা প্রায় ষোলো লাখ মানুষ উপকৃত হইব। বিশ্বব্যাংকের অন্তর্বর্তীকালীন কান্ট্রি ডিরেক্টর গেইল মার্টিনে হই জলবায়ু পরিবর্তন ও ঘন ঘন দুর্যোগ Bangladesh এর লাই ক্রমবর্ধমান ঝুঁকি তৈরি করে। এই প্রকল্প দুর্যোগ মোকাবিলায় দেশের সক্ষমতা বাড়াইব, ক্ষতিগ্রস্ত মানুষের জীবিকা পুনর্গঠনের সহায়তা করিব এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করিব। উল্লেখ্য, স্বাধীনতার পরবর্তী Bangladesh এর অন্যতম প্রধান উন্নয়ন সহযোগী হিসেবে হাজ করি যার বিশ্বব্যাংক। এখন পর্যন্ত Bangladesh এর সংস্থার অনুদান ও সুদমুক্ত ঋণের পরিমাণ পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারেরও বেশি। সাম্প্রতিক বছরগুলোত Bangladesh বিশ্বব্যাংকের সবচেয়ে বড় সুদমুক্ত ঋণ গ্রহীতালর এক।
দুর্নীতির অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদল্লায় অন্তর্বর্তী সরকারের এক উপদেষ্টা, সাবেক সহকারী একান্ত সচিব এপিএস, আরেক উপদেষ্টার একজন বর্তমান ও একজন সাবেক ব্যক্তিগত কর্মকর্তা পিওরে এবং জাতীয় নাগরিক পার্টির এনসিপির সাবেক এক নেতারে ডেকে দুর্নীতি দমন কমিশন। বিস্তারিত আছে ভিডিও।
দুর্নীতির অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদল্লায় অন্তর্বর্তী সরকারের এক উপদেষ্টার সাবেক সহকারী একান্ত সচিব, আরেক উপদেষ্টার একজন বর্তমান এবং একজন সাবেক ব্যক্তিগত কর্মকর্তারে এবং জাতীয় নাগরিক পার্টির সাবেক এক নেতারে ডেকে দুর্নীতি দমন কমিশন। কিছুদিন আগে দুর্নীতির অভিযোগে অব্যাহতি পাইয়ে যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পিইউ ও ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবি। আর দুর্নীতির অভিযোগে এনসিপির মুখ্য সদস্য সচিব পদত্তন সাময়িক অব্যাহতি পাইয়ে A B M Gazi Salahuddin Ahmed Tanvir এবং স্বাস্থ্য উপদেষ্টার আরেক পিইউ মাহমুদুল হাসানের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ আছে। এই চারজনের জিজ্ঞাসাবাদ ডাকার বিষয়ে আজকে বৃহস্পতিবার দুপুরে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকলরে হই তুহিন ফারাবি এবং মাহমুদুল হাসানের মেয়ের বিশ তারিখ জিজ্ঞাসাবাদ ডাকা হয়। এছাড়া গাজী সালাউদ্দিন আহমেদ তানভীরের মেয়ের একুশ তারিখ ও মোয়াজ্জেম হোসেনের মেয়ের বাইশ তারিখ জিজ্ঞাসাবাদ ডাকা হয়। দুদক সূত্রে জানা গিয়ে এই চারজনের বিরুদ্ধে মোটা দাগে কেনাকাটা নিয়ম, বদলি বাণিজ্য ও পাঠ্য বইয়ের কাগজ কিনিবের সময় কমিশন বাণিজ্যের অভিযোগ আছে। এর আগে এপ্রিলের বাইশ তারিখ জারি করা এক প্রজ্ঞাপনত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আইপিএস এর পদত্তন মোয়াজ্জেম হোসেনের অব্যাহতি দেওয়া হয়। যদিও উপদেষ্টা নিজেই তারে এপ্রিলের আট তারিখ অব্যাহতির নির্দেশ দিয়ে। তার আগে দুর্নীতির অভিযোগে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পিও তুহিন ফারাবিরিও অব্যাহতি দেওয়া হয়। অন্য ফাল দিয়ে এপ্রিলের একুশ তারিখ এনসিপিতুন গাজী সালাউদ্দিন আহমেদ তানভীরের সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়। এনসিটিবির পাঠ্য বই সাফাইবের কাগজ কিনন লইরে দুর্নীতির অভিযোগও তার নাম উড়িয়াই।
সিপ্লাস।
স্বপ্নর বিনোদন শহর কক্সবাজার এখন আর রিসোর্টর এখন রিসোর্টের মালিক হন আর কল্পনা নয়, বাস্তব। মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টিয়াই অন ওইউডিত পারিবেন ছুটি ছুটি রিসোর্টর গর্বিত অংশীদার। এই সুযোগ পাই যাবেন পনেরোতম Chittagong আন্তর্জাতিক ভ্রমণ ও পর্যটন মেলাত অংশগ্রহণ করা ছুটি ছুটি গ্রুপের স্টলত।
আজিয়েতো শুরু হইয়ে পনেরোতম Chittagong আন্তর্জাতিক ভ্রমণ ও পর্যটন মেলা দু হাজার পঁচিশ। তিন দিন ব্যাপী এই মেলা চলিব আগামী সতেরোই মে পর্যন্ত। নগরের একান সাইড তারকা অভিজাত রেস্টুরেন্টত আয়োজিত এই মেলা প্রত্যেকদিন সকাল সাড়ে দশটা টু রাত আটটা পর্যন্ত দর্শনার্থী অকলায় উন্মুক্ত তাহিব। দেশি বিদেশি সাতাশ প্রতিষ্ঠান চৌত্রিশ স্টল লইয়েরে এই মেলাত অংশগ্রহণ করে, যার মধ্যে আছে তেরো বছর ধরিয়ে সুনামর লগে রিসোর্ট ও হসপিটালিটি সেবা প্রদান করিয়াইয়া সুডি গ্রুপও। মেলাত ঘুরিয়ে দেখা যায় অন্যান্য স্টলের পাশাপাশি সুডি গ্রুপের স্টলত মাঝেও ক্রেতাসকলের ভিড় আছিল চকুত ফুরিবার মতো।
হতা হয়ে গত ছয় সাত মাস ধরে তার সঙ্গে হতা হয়ে খুব ভালো লাগে এবং ভালো সুযোগ সুবিধা দিয়ে অল্প বিনিয়োগ করিয়া না যে স্বল্প আয় গরম যায় ইয়ান খুব ভালো লাগে, তার সঙ্গে কথাবার্তা খুব ভালো লাগে।
Chittagong এর জন্য যারা ব্যবসায়ী আছে, বড় বড় ব্যবসায়ী আছে, তার ইনভেস্টের জন্য একটা ভালো একটা প্ল্যান। আমি মনে করি যদি ওরা একদিকে দুইটা ফ্যাসিলিটি পাবে, একটা হচ্ছে আপনার ইনভেস্ট করলে আপনার লাভ্যাংশ পাবে, দ্বিতীয় হচ্ছে ওরা এখানে হোটেলে গিয়ে ওরা ফ্যামিলি নিয়ে ফ্রিতে থাকতে পারবে, দুইটা হতে পারবে।
ভিলা সিস্টেমটা কিন্তু আমি দেখতেছি Bangladesh এ ফার্স্ট টাইম, এই প্রথম ছুটি ওনাদের মাধ্যমে আমি আসছি এই জন্য, কারণ ভিলা সিস্টেমটা আমার কাছে ভালো লাগছে। হয়তো ওনাদের এই ভিলা নিয়ে আমি কথা বলছি, আমার কাছে ভালো লাগছে, হয়তো আমি এটা নিয়ে কাজ করব।
দুই হাজার বারোত গাজীপুর, দুই হাজার সতেরোত পূর্বাচলের পর দুই হাজার বাইশত ছুটি গ্রুপের মেগা প্রজেক্ট কক্সবাজারত যাত্রা শুরু করে, জেডে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টিয়াই অনৈত ফারিবান ছুটি গ্রুপের এই মেগা প্রজেক্টর গর্বিত শেয়ার ওনার।
ছুটির যাত্রা শুরু হয়েছিল ছুটি গাজীপুরের মধ্যে দিয়ে, যেটা আমরা হ্যান্ড ওভার করেছি বারো বারো দুই হাজার বারোতে। তো সেই হিসাবে তেরো বছর আমাদের এই পথ চলা। এরপরে আমরা আমাদের সেকেন্ড প্রজেক্ট করি হচ্ছে পূর্বাচলে, যেটা আমরা দুই হাজার আঠারো সালে হ্যান্ড ওভার করেছি। তারপরে বেসিক্যালি আমরা আসলে একটু বড় পরিসরে আমরা কক্সবাজারে দুই দুইটা প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি, যেটার একটা প্রজেক্ট হচ্ছে আমাদের কক্সবাজার জাহাজপুরাতে মেরিন ড্রাইভ রোডের পাশেই, যেখানে আপনার একশো তিপ্পান্ন কাঠা জায়গার উপরে আমরা একটা ফাইভ স্টার রিসোর্ট করছি। পাশাপাশি এখানে আমাদের ভিলা প্রজেক্টও রয়েছে। তো এইখানে আসলে ইনভেস্টরদের ইনভেস্টমেন্ট করার কিছু সুবর্ণ সুযোগ রয়েছে। তারা এখানে ইনভেস্টমেন্ট করে ইয়ারলি প্রফিট আর্ন করতে পারে, একটা সেকেন্ড ইনকাম সোর্স ক্রিয়েট করতে পারবে। পাশাপাশি তারা এখানে যখন বছরে ঘুরতে যাবে তারা ফ্রি থাকার সুযোগ সুবিধা সহ আরো অনেক ফ্যাসিলিটিস এখান থেকে এনজয় করতে পারবে। এবং আমরা এখন আসলে একটা লাক্সারিয়াস প্রজেক্ট আমরা নিয়ে আসছি ভেরি রিসেন্ট, যেটা আপনার কক্সবাজার কলাতলিতে একদম প্রিমিয়াম লোকেশনে আমাদের এই প্রজেক্টটা হচ্ছে। এটা সুটি বে, আমরা এটা অলমোস্ট সেভেন স্টার স্ট্যান্ডার্ডে আমরা এই প্রজেক্টটা তৈরি করার চেষ্টা করছি। তো আমরা আশা করছি যে আমাদের এই প্রজেক্টগুলো খুব দ্রুতই সাকসেসফুল হবে এবং মানুষ এখানে ইনভেস্টমেন্ট করে ইনভেস্টমেন্টের যে সুফল এবং অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে তারা যখন কক্সবাজারে আসবে সেই সাথে এই প্রজেক্টগুলো তারা এনজয় করবে।
এই মেলা তাইয়েরে বুকিং করিলে ফাইজা বেঙ্গই দশ হইতে শুরু করি পনেরো পার্সেন্ট পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট। এছাড়াও সি প্লাসের দর্শক সকলের থাকব আকর্ষণীয় উপহার।
ফেয়ার উপলক্ষে আমরা কিন্তু এখানে বিশেষ কিছু ডিসকাউন্ট নিয়ে এসেছি। এখানে টেন পার্সেন্ট থেকে ফিফটিন ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে আমাদের প্রাইজিংয়ের উপরে। পাশাপাশি এখানে রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে আরও বেশ কিছু আকর্ষণীয় পুরস্কার আমাদের এখানে রয়েছে। আমরা যে পেনিনসুলা হোটেলে যেই ফেয়ারে অংশগ্রহণ করেছি, এখানে আমরা পনেরো, ষোলো, সতেরো এই তিন দিন আমরা এখানে আছি। আপনারা এখানে আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও ঢাকা
Chittagong এর পতেঙ্গা ও আনোয়ারার পার্কি সমুদ্র সৈকত ট্যুরিজমের সম্ভাবনা লইয়ে কনসালটেশন সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বেলা এগারোটায় আনোয়ারা উপজেলা সম্মেলন কক্ষত Bangladesh ট্যুরিজম বোর্ড কর্তৃক প্রস্তাবিত চারিগ প্রকল্পের সম্ভাব্যতা সমীক্ষা Chittagong এর পতেঙ্গা ও আনোয়ারা সমুদ্র সৈকত পর্যটন উন্নয়ন প্রকল্পের স্টেক হোল্ডার অংশগ্রহণে এই কনসালটেশন সভা অনুষ্ঠিত হয়।
Chittagong এর পতেঙ্গা ও আনোয়ারার পার্কি সমুদ্র সৈকত ট্যুরিজমের সম্ভাবনা লয়ের কনসালটেশন সভা অনুষ্ঠিত হয়।
ইচ্ছে করছে একটা এক ধরনের আড্ডা দেয়া, তাই না? একেবারে
মেয়ের পনেরো তারিখ বৃহস্পতিবার বেলা এগারোটায় আনোয়ারা উপজেলা সম্মেলন কক্ষত Bangladesh ট্যুরিজম বোর্ড কর্তৃক প্রস্তাবিত সার্গ প্রকল্প সম্ভাব্যতা সমীক্ষা Chittagong এর পতেঙ্গা এবং আনোয়ারা সমুদ্র সৈকত পর্যটন উন্নয়ন প্রকল্প স্টেক হোল্ডারের অংশগ্রহণে এই কনসালটেশন সভা অনুষ্ঠিত হয়।
দোকান না করতে পারে সেই একটা প্ল্যান আমাদের করা হয়েছে স্যার। আরেকটা
সভাত প্রধান অতিথির বক্তব্যে দেশের মধ্যে পার্কি সমুদ্র সৈকত পর্যটন শিল্প বিশাল সম্ভাবনা।
সবচেয়ে বড় লোক। কিন্তু সেই কৃষি গেল, শিল্প গেল, তারপর আসলো সেবা, সেবা নির্ভর হয়ে গেল গেল গোটা পৃথিবী।
উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তারের সভাপতিত্বে সভাত অন্যান্যের মাঝে উপস্থিত আছেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রাশিদুল হক, আনোয়ারা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মনির হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ ফেরদৌস হোসেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা উমাকান্ত কাফি, জনস্বাস্থ্য প্রকৌশলী প্রিয়াঙ্কা চাকমা, বক্তিয়ারপাড়া চারপীর আউলিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওসমান গনি, ছাত্র প্রতিনিধি শাহিদুল আলম, আনোয়ারা প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রেজাউল করিম সাজ্জাদ, পরামর্শক প্রতিষ্ঠান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ফেসিলিটেশন কোম্পানির প্রতিনিধি, ট্যুরিজম বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন সরকারি অফিসের প্রধান, সংবাদকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশা এবং সংগঠনের প্রতিনিধি হলে অংশ লয়।
আছে, সন্ধ্যার পরে জায়গাটা ইনসিকিউর হয়ে যায়, ওখানে সিকিউরিটি যথেষ্ট অভাব আছে, ছিনতাইয়ের ঘটনা ঘটে। আরেকটা ওখানে আমার কাছে যেটা পার্সোনাল চ্যালেঞ্জ মনে হয় সেটা হলো যে ওখানকার পুলিশ থানাটা আলাদা, সেটা কর্ণফুলী থানার আওতায়, এটার জন্য আমার হচ্ছে তাদের সাথে কমিউনিকেট করতে আবার প্রবলেম হয়।
অত্যাধুনিক পর্যটন স্পট বানাতে পর্যটন কর্পোরেশনের উদ্যোগে তেরো দশমিক তিন ছয় একর জমির উনাশি কোটি টাকা ব্যয়ে পর্যটন কমপ্লেক্সের হাজ ছ বছরেও শেষ নয়। তিন বছর আগে প্রকল্পের মেয়াদ শেষ হলেও হাজ হত্যা শেষ হবেন কেউ হইনা পারে।
পর্যটন বোর্ডের এই উদ্যোগ নতুন করে আশার আলো দেহার স্থানীয় লরে সঠিক পরিকল্পনা এবং বাস্তবায়নের মাধ্যমে পার্কি সৈকত সত্যি দেশের পর্যটন হাতত বড় ভূমিকা রাখিতে পারিব ইয়ে প্রত্যাশা ব্যাকুল।
বহুল প্রতীক্ষিত কালুরঘাট রেল ও সড়ক সেতু নির্মাণ প্রকল্প ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে বোয়ালখালীর সর্বস্তরের মানুষের অংশগ্রহণে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়ে বৃহস্পতিবার মের পনেরো তারিখ সকাল সাড়ে নয়টায় সেতুর পশ্চিম প্রান্ত হইতে শুরু হয়ে মিছিল পূর্ব প্রান্ত যাই শেষ হয়। আরও জানার ইয়াসিন চৌধুরী।
বহুল প্রতীক্ষিত হালুরঘাট রেল এবং সড়ক সেতু নির্মাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে বোয়ালখালীর সর্বস্তরের মানুষের অংশগ্রহণে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। মেয়ের পনেরো তারিখ বৃহস্পতিবার সকাল সাড়ে নটায় সেতুর পশ্চিম প্রান্ত শুরু হয়ে মিছিল পূর্ব প্রান্ত যায় শেষ হয়। বোয়ালখালী নাগরিক সমাজের ব্যানারে আয়োজিত এই মিছিলত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ লয়। মিছিলত নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি কৃতজ্ঞতা জানানো হয়। পরে হালুরঘাট সেতু বাস্তবায়ন কমিটির যুগ্ম আহ্বায়ক সাংবাদিক মুস্তাফা নঈমের সভাপতিত্ব এবং সাংবাদিক মোহাম্মদ আলীর সঞ্চালনায় এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়।
বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, রোদ অনেক।
সমাবেশত বক্তব্য রাখি সাংবাদিক ও কলামিস্ট সৈয়দ জাকির হোসেন, সাংবাদিক মঞ্জুর মোর্শেদ, ইঞ্জিনিয়ার ইকবাল, শহীদুল্লাহ চৌধুরী, এস এম সেলিম, মোহাম্মদ রফিক, হাজি আবু আক্তার, আনম ইলিয়াস, নুরুল আবসার, ফায়াজ মেহের, ইব্রাহিম তালুকদার, গোলাম হোসেন নান্নু, ইব্রাহিম চৌধুরী মানিক সহ আরো অনেকে।
বাস্তবায়ন করার জন্য সেই নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত।
বিএনপির সংগ্রামী সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব এস এম সেলিম ভাইকে,
সর্দার নঈম ভাই এবং এই মিছিলের যে কর্ণ
যারা সাচিবিক আজকে আপনারা কোয়াল।
ইসলামিক ফাউন্ডেশনের অনিয়ম ও দুর্নীতি তদন্তে উগা কমিটি গঠন করছে সরকার। হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি সৈয়দ মোহাম্মদ দস্তগীরের প্রদান করি তিন সদস্য তদন্ত কমিটি গঠন করা হয়। বুধবার মের চোদ্দ তারিখে বিষয়ে প্রজ্ঞাপন জারি করে ধর্ম প্রজ্ঞাপন জারি করে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়।
ইসলামিক ফাউন্ডেশনের অনিয়ম এবং দুর্নীতি তদন্ত কমিটি গঠন করছে সরকারে। হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি সৈয়দ মোহাম্মদ দস্তগীরের প্রধান করে তিন সদস্য তদন্ত কমিটি গঠন করা হয়। মের চোদ্দ তারিখ বুধবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এই কমিটির সদস্য হিসেবে আছে ধর্ম মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ সাখাওয়াত হোসেন। ইসলামিক ফাউন্ডেশনের সচিব কমিটির নাকি সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। প্রজ্ঞাপনত হওয়া হয় ইসলামিক ফাউন্ডেশন গত ছয় এপ্রিল স্মারক এবং ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্সের এগারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত দুইশো আঠাশতম সভার সিদ্ধান্ত মোতাবেক ইসলামিক ফাউন্ডেশনের অনিয়ম ও দুর্নীতি তদন্তের লক্ষ্যে এই কমিটি গঠন করা হয়। কমিটি আগামী একত্রিশ জুলাইয়ের মধ্যে বিগত সরকারের আমলত ইসলামিক ফাউন্ডেশনের যেসব অনিয়ম ও দুর্নীতি হইয়ে এ বিষয়ে তদন্ত করে প্রতিবেদন দাখিল করিব। কমিটি প্রয়োজনীয় সদস্য অন্তর্ভুক্ত করতে পারবে বলে প্রজ্ঞাপন হওয়া হয়।
দর্শক, আজ এদুল্লত দেখা হইব আগামী হারিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন আর প্রত্যেকদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর জানতে চোখ রাখুন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।